আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে যেহেতু অফিস নাই, কাজ নাই, ডিউটি নাই, তো সবাই আমরা আজকে বাইরে হয়েছি, একটু বেড়ায় বাইরে হয়েছি হুম তো ঘোরার জন্য। তো ঠান্ডার অবস্থা আর কি কইমু, এই যে সুমন ভাইরে দেখলেই বুঝতে পারতেছো। তো অবশ্য সুমন ভাইরে কোনো সময় আমি ভিডিওতে আনছি না, কারণ সুমন ভাইরে আমি একসাথেই Belarus এ ঢুকছিলাম। তো আজকেই ফার্স্ট সুমন ভাইরে আমি ভিডিওতে দেখাইতেছি এবং আপনারাও দেখবেন। তো বিষয়টা হচ্ছে কি যে ঠান্ডার বিষয়টা তো আমারে দেখলে তো আপনারা বুঝতে পারতেছেন না কি পরিমাণ ঠান্ডা, কিন্তু সুমন ভাইরে দেখলে ঠিকই বুঝবেন। দেখেন মনে হইতেছে ওই যে ছাদের দেশ থেকে আইছে, পরিবেশটা এরকম।
মনের বলে টুপি আনে নাই তো, এই জন্য কাঁপতাছে।
ভাই এইটা তো তুমি কইতাই না ভাই, আমি আমার ঠান্ডাটা সহ্য করে নিতেছি, কিন্তু তুমি তো কইতাই না। তো আসলে পরিবেশটা অনেকটাই মেঘলা মেঘলা পরিবেশ। তো আপনারা দেখতে থাকেন, অবশ্যই আমরা যে জায়গায় যাইমু বা যে জায়গায় ঘুরবো আপনারা অবশ্যই আমরা শেয়ার করবো, সমস্যা নাই। আর কি অন্তত আমরার জন্য দোয়া করুন যেন এই ঠান্ডার মধ্যে আমরা টিকে থাকতে পারি। এই যে আপনারা যদি আমরা একটু পরিবেশটা দেখাই, দেখেন কি অবস্থা, কোনো মানুষজন নাই, কিন্তু ঠান্ডার অবস্থাটা খুবই ভয়ঙ্কর
তারপরেও এখনো মাইনাস পড়ে নাই, আজকে মনে হয় প্লাস নয় আট এরকম আছে।
এই অবস্থায়।
এই দেশে নাকি মাইনাস বিশ পঁচিশ তিরিশেও চলে যায়, তাহলে তখন কি অবস্থা হবে আমাদের?
আচ্ছা, এই জন্য আমরা সবার কাছে একটু দোয়া নিতেছি যেন ঠান্ডায় ঠিকই। তো দেখতে থাকেন, অবশ্যই আমরা যে জায়গায় যাইবো আপনারা দেখাইবো, সমস্যা নাই। কি অবস্থা ঠান্ডায়, সব গাছের পাতা হলুদ হয়েছে। শীতে কিন্তু তো সবুজ কুচটি মরে গেছে গাছের কারণে সব ঠিক আছে হলুদ হয়ে গেছে, ঠিক না?
হুম খাও, কাঁচামরিচ পামুই না।
তুমি তো খাঁচা মরিচের খুঁজে তুমি তো জীবন নষ্ট খুঁজতে খুঁজতে, তোমার লাগে খাঁচা মরিচ খোঁজা লাগে প্রতি সপ্তাহে।
এটা মাকে
ও মার্কেটে সেটা ওই যে ওই যে সামনে যে একটু বাড়াল খালো ওটা, ওইটা এই যে খাঁচা মরিচ পেন, তুমি বলছো খাঁচা মরিচ পেন। আমবারে শামুক যেটা আমরা ফালাইয়া দিই, শামুকের দাম একশো এগারো টাকা নিরানব্বই পয়সা এক কেজি শামুকের দাম।
হুম হ্যাঁ এগারোটা বারোটা
মরিচের দাম পঞ্চাশ টাকা, বাংলা টাকায় পনেরোশো, আরো বেশি, সতেরোশো আঠারোশো।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ।
হ্যাঁ বাল।
বাজারে কিন্তু বাজার এখনো বসে নাই। তো যেহেতু বাজার বসে নাই, আমরা একটু ঘুরে ঘুরে দেখি যে আপেল, দুধ, ডিম সবগুলাই।